হ্যালো সবাইকে, আবারও চলে আসলাম, কিছু কথা শেয়ার করবো এই জন্য। আজকে এই যে বঙ্গবন্ধুর যে ভাস্কর্য ভাঙা নিয়ে যে এত সুশীল সমাজের মাথা ব্যথা, এবং আপনারা মডারেট মুসলিমরা বড় গলায় চিৎকার করছেন না এইসব ভাস্কর্য ভাঙা যাবে না, এটা ঠিক না, এটা ঠিক না। তা আপনাদের জন্য বলছি, আপনারা নিজেদেরকে একই সাথে মুসলিম দাবি করছেন, আবার ভাস্কর্য ভাঙা ঠিক না এগুলো কথা বলছেন, এইটা কতটুকু ঠিক? আসুন আমরা একটু ধর্মের দিকে আলোকপাত করি। হ্যাঁ, আজকে মনে করেন ভাস্কর্য ভুলে যান, আজকে কিছু মৌলানা এসে মন্দিরে ঢুকে মন্দিরে যেসব দেবদেবী আছে এগুলো সব ভেঙে গুঁড়িয়ে ফেললো এবং চিৎকার করে বলতে থাকলো আমাদের দেশ হচ্ছে ইসলাম প্রধান দেশ, আমরা হচ্ছে মুসলিম দেশ। হ্যাঁ, যদিও আমাদের স্বাধীনতা যুদ্ধ যখন আমরা করেছিলাম সেখানে কিন্তু ধর্মের কোনো বালাই ছিল না, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এই তিনটি কারণেই কিন্তু আমরা যুদ্ধ করেছিলাম। তো এখন যদি এই হুজুরগুলো যদি বলে যে না মুসলিম দেশ, এখানে দেবদেবী রাখা যাবে না, আপনারা কি মানে ইসলামিক চেতনা থেকে আপনারা কি সেটাকে না করতে পারেন? একেবারেই পারেন না। এটার প্রতিবাদও করতে পারেন না, প্রতিকারও করতে পারবেন না আপনি যদি মুসলিম হয়ে থাকেন। কারণ আপনার এই যে ইসলামের যে বাপ ইব্রাহিম, সে ইব্রাহিমই কিন্তু মানে অন্যান্য যে দেবদেবী ছিল সেগুলোকে ভেঙে চুরে গুড়িয়ে ইসলামকে প্রতিষ্ঠিত করেছিল। আমরা কিন্তু কোরআনের আলোকে বিভিন্ন হাদিসে তাফসিরে গেলেই কিন্তু আমরা দেখতে পাই। এমন একটা স্টোরিও কিন্তু আছে যে ইব্রাহিম এরকম একবার মেলা হচ্ছিল, তার গ্রামের সবাই সেই মেলাতে গিয়েছিল। তো ইব্রাহিম তখন অসুস্থতার ভান করে পড়ে রইল। তো যখন সবাই মেলাতে গেছে তখন সেই ফাঁকে সে একটা মন্দিরে যেয়ে সেখানকার যত মূর্তি ছিল সব ভেঙে চুরে গুড়িয়ে দিল, শুধুমাত্র একটা বড় প্রতিমা রেখে, একটাই মূর্তি রেখেছিল আর বাকিগুলো ভেঙে ফেলেছে। তো গ্রামে সবাই যখন ফেরত আসলো, দেখলো যে মূর্তিগুলো ভাঙা, তখন সবাই বললো কার এত বড় সাহস, কি এরকম করেছে। তো তখন ইভেনচুয়ালি আর কি ইব্রাহিমের নামটা আসলো, কারণ ইব্রাহিম আগেও যেহেতু এরকম দেবদেবী নিয়ে বিভিন্ন ভৎসনা করতেন তিনি, তো এই জন্য ইব্রাহিম নামটা আসলো। ইব্রাহিমকে যখন ডেকে নিয়ে আসা হলো তখন ইব্রাহিমকে মানে জিজ্ঞেস করা হলো, তুমি তো একমাত্র ছিলে, আমরা সবাই মেলায় গিয়েছিলাম, তুমি নিশ্চয়ই এগুলো ভেঙেছো। তখন ইব্রাহিম বললো না আমি ভাঙিনি, এই যে তোমাদের বড় মূর্তিটা আছে এটি নিশ্চয়ই বাকিগুলোকে ভেঙেছে। তো তখন তো সবাই মানে খুব গালমন্দ করতে লাগলো ইব্রাহিমকে যে তুমি মিথ্যা কথা বলছো, মূর্তি একটা কিভাবে ভাঙে অন্যান্য মূর্তিগুলোকে। তখন এই পয়েন্টটাকে মানে কি বলে মানে এমফেসাইজ করে ইব্রাহিম তখন বলল যে হ্যাঁ দেখো, তাহলে এই মানে একটা মূর্তিই পারছে না অন্যান্য মূর্তিগুলোকে মানে সামলে রাখতে বা সেগুলোকে প্রোটেক্ট করতে, তো তাহলে তোমরা এই মূর্তির কাছে মানে কি চাও, মানে কিভাবেই বা কিছু আশা করো, কারণ তো কিছুই করতে পারছে না, নিজেদের দলকেই প্রোটেক্ট করতে পারছে না, তো তাহলে তো তোমরা তো এখানে এটা জাস্ট মানে ইউজলেস কিছুর কাছে তোমরা শুধু পুজো করছো।
তো এই পয়েন্টটা কিন্তু আসলে আমি যখন মুসলিম ছিলাম আমার কাছে খুবই স্ট্রং মনে হতো যে ওয়াও মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা চরম স্ট্রং একটা পয়েন্ট, যে আসলে তো দেবদেবীর কাছে কি, এটা তো এদেরকে ভেঙে ফেললে তো এরা নিজেরাই নিজেদেরকে প্রোটেক্ট করতে পারছে না, তাই না? বাট ঠিক একই ব্যাপার কিন্তু ইসলামের সাথে হয়। হ্যাঁ, আমরা যখন দেখি যে সিরিয়া, ইয়ামেন, বিভিন্ন যে মুসলিমদের উপরে বিভিন্ন ধরনের অত্যাচার হচ্ছে, আমাদের মুহাম্মদের আল্লাহ কিন্তু তাদেরকে বাঁচাতে পারে না। হ্যাঁ, কখনোই পারেনি, পারবেও না। তো যাই হোক, এই দেবদেবীর কথায় চলে আসি যে যখন এরকম যদি আজকে যদি হুজুররা যে ভাস্কর্য তো দূরের কথা, যদি মন্দিরে ঢুকে যদি দেবদেবীও ভাঙা শুরু করে, আপনারা কিন্তু মানা করতে পারবেন না মুসলিম থেকে। আপনাদের নবী মুহাম্মদও তাই করেছিল। কাবাতে 360টি কিন্তু মূর্তি ছিল, সেটাকে ভেঙে চুরে গুড়িয়ে দিয়ে উনি ইসলামকে প্রতিষ্ঠিত করেছিল। এবং জিজিয়া কর দিতে হতো যারা অমুসলিম তাদের জন্য, মানে তাদের যে জীবন ভিক্ষা দিচ্ছে সেই জীবন ভিক্ষা স্বরূপ তাদেরকে জিজিয়া কর দিতে হতো। এরকম ভয়ঙ্কর ছিল তারা অমুসলিমদের সাথে, তাই না? তো আপনারা যখন মুসলিম হয়ে এত বড় বড় গলায় চিৎকার চেঁচামেচি করে, তখন আলটিমেটলি আপনাদেরকে খুব হাস্যকর লাগে। এবং আপনাদের এইসব মানে শ্যালো কনভারসেশনের জন্যই কিন্তু আজকে দেখুন এই যে সাকিব আমাদের দেশের একটা বড় একটা অলংকার, সেই অলংকারও আমাদের দেশের একটা অলংকার, একটা জাতীয় একটা প্রাইড আমাদের জন্য, সেই তিনিও কিন্তু ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো ম্যা ম্যা করতে হয় এসে, খুব মানে দুঃখ লাগে। কেন করতে হয়? কারণ obviously they guys are confused, তাই না? তারা তো গিয়েছে খুশি মনে, হ্যাঁ ঠিক আছে মন্দিরে পুজো হচ্ছে, তারা একদিকে যেহেতু মানে অসাম্প্রদায়িকের কথা বলে, তো সেখানে তো অবভিয়াসলি একটা কি বলে একটা সম্প্রীতির বন্ধনের জন্য যেতেই পারে, ওই কারণে গিয়েছে। তখন এদিক দিয়ে আবার যখন মোল্লারা টান মেরেছে তখন আবার ভয়ে আসে, না ভাই আমি তো আসলে ওখানে যাইনি, পাশ দিয়ে যাচ্ছিলাম এই জন্য। মানে এগুলো করতে হচ্ছে তাদেরকে, এইসব হিপোক্রেসিগুলোর মধ্যে দিয়ে তাদের যেতে হচ্ছে, কারণ আপনারা তাদেরকে বাধ্য করছেন। হ্যাঁ, এবং তাতে করে কি হচ্ছে, মোল্লারা আরো বেশি বেড়ে যাচ্ছে এবং তার প্রতিফল হিসেবেই কিন্তু আজকে আমরা দেখছি যে ভাস্কর্য ভাঙাভাঙি। এখনো যদি আপনারা এই ইসলামটাকে, ইসলামের মতো ভয়ঙ্কর একটা ধর্মটাকে যদি এখনো পেলে পুষে আগলে রাখেন এবং এর যে ভয়াবহতা আছে এগুলো যদি লুকিয়ে রাখেন, তাহলে ভবিষ্যতে কিন্তু আমাদের বাংলাদেশে সেই সময় আসতে দেরি হবে না যখন মন্দিরের ভেতরে ঢুকে এই মোল্লারা দেবদেবী ভাঙবে, যেগুলো অবশ্য হচ্ছেও। প্রচুর হিন্দুর বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে, হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে আমাদের এই স্বাধীন বাংলায়, যেটি কিন্তু বাংলাদেশ ছিল, বাংলার মাটি ছিল আমাদের মানে একমাত্র একটা লক্ষ্য, সেখানে কোনো ধর্ম লক্ষ্য ছিল না। আমরা বাংলাকে স্বাধীন করেছিলাম, আমরা বাঙালি সেই চেতনা থেকে। কিন্তু আজ যে কোথায় যাচ্ছে আমার বাংলাদেশ আমরা নিজেরাও জানি না। আমরা হারিয়ে যাচ্ছি আস্তে আস্তে আমাদের সংস্কৃত থেকে, আমাদের ঐতিহ্য থেকে, ইসলাম নামক একটা কালো থাবা থেকে নিজেদেরকে আসুন এখনো আমরা বাঁচিয়ে চলি এবং মানে পাবলিকলি আমরা সেই সাহসটা রাখি, যেটা অন্যায় সেটাকে অন্যায় বলবো, যেটা অবিচার, যেটা কুৎসিত সেটাকে কুৎসিত বলার সাহসটা আসুন আমরা সকলে রাখি। আশা করি বুঝবেন আমার কথাটা। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।